আরে তুই
এই খেলা বন্ধ কর, এই আমার সাথে আয়। এখানে খেলতে পারবো না, খেলা বন্ধ করো।
কেন খেলতে পারবো না কেন?
এই কোর্ট আমরা তৈরি করেছি, এখানে আমরা খেলবো, তোদের মতো ছোট লোক এখানে খেলতে পারবে না।
কথা লেখা আছে নাকি ছোট লোকরা খেলতে পারবে না? আমরা ছোট লোক হয়েছি তো কি হয়েছে?
লেখা নেই, মুখে তো বলে দিছি তোমরা খেলতে পারবে না।
না আমরা খেলবোই, পারলে তোমরা ঠেকাও।
এ থাম থাম থাম।
দেখো না আশিক ভাইয়া, আমরা এখানে খেলছি, ওরা বলতেছে গরিব ছোট লোকরা খেলতে পারবে না, এটা কেমন কথা?
তোমরা এই কথা বলছো? শোনো, ধনী গরিব বড় লোক ছোট লোক এসব কারো গায়ে লেখা নেই। আমরা সবাই মানুষ, মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই, কোনো বৈষম্য নেই। আল্লাহর দৃষ্টিতে সবাই সমান। আর রাষ্ট্র সমাজ এই বৈষম্য দূর করতে এই দেশ সকল নাগরিক সকল জনতার সারিতে আসতে হবে। এই দেশে সকল নাগরিক ছাত্র জনতা এক সারিতে রাস্তায় নেমে আন্দোলন করছে, ফেসিবাদের পতন ঘটিয়েছে, তারপরেও কেন এই বৈষম্য?
আসলে আমাদের ভুল হয়ে গেছে, আমরা ভেদাভেদ দূর করতে গিয়ে নিজেরাই ভেদাভেদ তৈরি করতেছি, এটাই বড় অপরাধ।
হ্যাঁ, আমাদেরকে সবাইকে সচেতন হতে হবে। সমাজে কে বড় কে ছোট এই বৈষম্য দূর করতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করতে হবে, তবে আমাদের সমাজে শান্তি ফিরে আসবে।
সমাজের ভেতরে ভেতরে বৈষম্যতা বিরাজ করছে, এটাকে পরিহার করতে হবে। সমাজের রাষ্ট্রে সাম্যতা ফিরিয়ে আনতে হবে।
হ্যাঁ, আমরা সমাজে বৈষম্য চাই না, চাই শান্তি, সুন্দর একটি দিন, সুন্দর একটি সকাল।
হ্যাঁ, আমরা সমাজে বৈষম্য চাই না, চাই শান্তি, সুন্দর একটি দিন, সুন্দর একটি সকাল। খোদা হাফেজ।